আজকে বিজয় দিবস তো আমার তো ঢাকা থাকার কথা, আমি তো ঢাকায় থাকার কথা। আমার সুপ্রিম কোর্ট থেকে আমরা গাড়িতে করে আপনারা যেখানে বিজয় স্মৃতিসৌধ আছে, সেই স্মৃতিসৌধে আমরা প্রণাম করতেই বা ওখানে আমরা যাই। কিন্তু এইবার আমাদেরকে সাহস জোগালো না কেন সেখানে যাওয়ার জন্য? কারণ আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি তারা নিগৃহীত হচ্ছি বারবার। যেখানে কোর্টে গেলে মারামারি হয়, কোর্টে বিচার চাইতে গেলে ভয় প্রদর্শন করে, সেখানে আমরা কি করে বিচার চাইবো এবং কি করে আমরা স্মৃতিসৌধে যাব? 16ই ডিসেম্বর মানে কে? 16ই ডিসেম্বর হলো বিজয়, আমাদের বিজয় হয়েছিল। 71 সালে মুক্তিযুদ্ধ করেছি, আমরা বিজয় অর্জন করেছি। সেই বিজয়ের স্মৃতিসৌধে যেতে পারলাম না, দুঃখের বিষয়। এটা আমার কাছে অত্যন্ত।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মুক্তিযুদ্ধ থেকে বর্তমান সময় বাংলাদেশের দিকে সবসময় বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে ভারত। 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে বড় অবদান ছিল ভারতীয় সেনার। ভারতীয় সেনার বীরত্বের কাছে 1971 সালের 16ই ডিসেম্বর হার স্বীকার করে পাকিস্তানের সেনা। আত্মসমর্পণ করেছিল পাকিস্তানের 93,000 সেনা। সেই থেকে 16 ডিসেম্বর বিজয় দিবস পালন করে ভারত। এদিন বিজয় দিবসে এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, আজ বিজয় দিবসে 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী জওয়ানদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ আত্মত্যাগ ও অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের বীরত্ব ও অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের দেশের ইতিহাস গভীরভাবে গাঁথা থাকবে। প্রধানমন্ত্রীর পোস্ট রিপোস্ট করে প্রতিক্রিয়া বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল-এর। তিনি লিখলেন, তীব্র প্রতিবাদ করছি। 6 ডিসেম্বর 1971 ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, এর বেশি কিছু নয়। বলে না, বেইমানের রক্ত শরীরে নিজের গুণ দেখাবেই, আজ নহে কাল। পাকিস্তানের 93,000 সেনা আত্মসমর্পণ করেছিল ভারতের কাছে, এটা একটা রেকর্ড। ভাবুন এরা কত বীর, কত সাহসী যে 93,000 সেনা আত্মসমর্পণ করেছিল না লড়ে। শুধু মুখে এদের বড় বড় কথা।
আমরা দেশ স্বাধীন করেছিলাম 71 সালে মুক্তিযুদ্ধে, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে। কিন্তু আমরা বিচার না পাওয়ার জন্য তো দেশ স্বাধীন করি নাই। আমরা সবাই মিলে, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ছিল, আমরা ফাইট করেছি। আমরা এই ফাইট করতে যেয়ে যদি অন্যায়ের আমরা বিচার না পাই, বিচার করতে না পারি, তাহলে দেশ স্বাধীন করে আমার কী লাভ হলো? আজকে বিজয় দিবস তো আমার তো ঢাকা থাকার কথা, আমি তো ঢাকায় থাকার কথা, আমার সুপ্রিম কোর্ট থেকে আমরা গাড়িতে করে আপনারা যেখানে বিজয় স্মৃতিসৌধ আছে সেই স্মৃতিসৌধে আমরা প্রণাম করতেই বা ওখানে আমরা যাই, কিন্তু এইবার আমাদেরকে সাহস জোগালো না কেন সেখানে যাওয়ার জন্য? কারণ আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি তারা নিগৃহীত হচ্ছি বারবার। যেখানে কোর্টে গেলে মারামারি হয়, কোর্টে বিচার চাইতে গেলে ভয় প্রদর্শন করে, সেখানে আমরা কি করে বিচার চাইবো এবং কি করে আমরা স্মৃতিসৌধে যাব? 16ই ডিসেম্বর মানে কে? 16ই ডিসেম্বর হলো বিজয়, আমাদের বিজয় হয়েছিল। ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছি, আমরা বিজয় অর্জন করেছি। সেই বিজয়ের স্মৃতিসৌধে যেতে পারলাম না, দুঃখের বিষয়। এটা আমার কাছে অত্যন্ত।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।